ছোট গাছ নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে, ছোট চারাতে কতদিন পরে লতি আসে, রোপণের সময় গাছের গোড়াটা রাখবেন নাকি কেটে দিবেন? দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজের একটা এমন জমি আজকে আপনাদেরকে দেখাবো যেখানে প্রত্যেকটা চারাই একেবারে ছোট। এই যে দেখেন, একেবারে ছোট ছোট চারা, আর সেই ছোট চারা থেকেই কিন্তু লতি চলে আসছে। সাধারণত অনেকেই প্রশ্ন করে, ভাই ছোট চারাগুলা বাঁচবে কিনা বা ছোট চারাতে ফলন আসবে কেমন? তা তাদের উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটা। লতিরাজ কচুটা এমনই একটি জাত যেটা ছোট হোক বা বড় হোক, আপনি যদি পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা গাছ থেকেই লতি আসে। এই যে দেখেন কতটুক চারা, মাত্র পাতা বের হচ্ছে, এর মাঝেই কিন্তু গাছের থেকে লতিটা বড় হয়ে গেছে। এরকম একটা দুইটা না, পুরো সবগুলাতেই ম্যাক্সিমাম ওরকমই আছে, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। দেখেন এই চারাগুলা কিন্তু মাত্র রোপণ করা পনেরো দিন, আর পনেরো দিনের ভিতরেই এগুলো একেবারে ছোট চারা ছিল, যে চারাগুলা কিছু কিছু চারাতে পাতা বের হচ্ছে, কিছুগুলাতে পাতা লতি একসাথেই বের হচ্ছে। এই যে দেখেন, সাধারণত লতি গাছটা আপনি রোপণের মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরেই প্রত্যেকটা গাছ থেকেই লতি পাবেন। সেটা চারা যতই ছোট হোক অথবা বড় হোক, সঠিকভাবে আপনাকে এদের পরিচর্যা করতে হবে। এই যে দেখেন প্রত্যেকটা গাছ থেকেই মূলত লতি দেখা যাচ্ছে। এটাই হলো যশোরের লতিরাজ, যেটা বর্তমান সময়ে কচু চাষের ভিতরে সবচাইতে উল্লেখযোগ্য। কারণ বর্তমানে অনেক বেকাররাই বেকারত্ব দূর করার জন্য ছোট পরিসরে এই চাষটা শুরু করতে যাচ্ছে। তো আপনারা চাইলেই কিন্তু মাত্র দুই টাকা পিসে এ সকল চারাগুলো সংগ্রহ করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতেছি। এই যে দেখেন এই গাছটাতেও আমাদের প্রতিটা গাছেই মোটামুটি চারা, মানে প্রত্যেকটা চারা থেকেই লতি চলে আসছে। অনেকেরই প্রশ্ন ছিল যে ভাই ছোট গাছগুলাতে আসলেও ফলন আসবে কিনা বা দেরি হবে কিনা, তা তাদের উদ্দেশ্যে মূলত আমাদের ভিডিওর মাধ্যমে দেখানো। এই যে দেখেন সরাসরি একেবারে মাঠ থেকে এখানে একটা গাছও আপনার নষ্ট হবে না, সেটা যতই ছোট হোক না কেন প্রত্যেকটা গাছ থেকেই আপনি এখান থেকে লতি কাটতে পারবেন। তা এ ধরনের যাবতীয় সকল প্রকার তথ্য, পরামর্শ বা চাষ সম্পর্কে যাবতীয় সকল কিছুই জানার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরেই আমরা এ সকল চারাগুলা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতেছি। সুতরাং আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন অথবা চাষের পরিকল্পনা করে থাকেন, এখনই আপনার জন্য উত্তম সময় সকল চারাগুলো সংগ্রহ করার। তাই আর দেরি না করে আপনি এখনই সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন এই গাছটা থেকে একটা লতি বের হয়েছিল যেটা শুকনা, তার পরবর্তীতে পাশ দিয়ে আরও আর একটা চারা বের লতি বের হচ্ছে। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে কোন নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।